স্বর্গ, পুরো স্বর্গ যেন। তো আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন আজকের জুলুকের সকালটা ভালো করে দেখুন, চারিদিকের ভিউগুলো কতটা সুন্দর। আর কালকের অবধি মাইনাস ফোর ডিগ্রি ছিল, আজকের এখন অবধি ঠান্ডা। চারিদিকে দূরে পাহাড় দেখা যাচ্ছে, মেঘে হালকা হালকা ঢাকা। আর সকাল সকাল গরম গরম চা আমরা পেয়ে গেছি। এরকম ওয়েদারে সুন্দর চায়ের চুমুক, এটা দারুণ একটা খুশি হচ্ছে আমাদের। আর এটা ভিডিওর সেকেন্ড পার্ট জুলুকের। ফার্স্ট পার্ট ছিল জুলুকের কিভাবে আসা, তার উপরে রুম ট্যুর ছিল। আর সেকেন্ড পার্টে আজকের আমরা যাব silk route, তার সাথে পুরো জুলুকটাকে ঘুরবো। যদি ওয়েদার ভালো থাকে তাহলে বাবাধাম ছাঙ্গুলেক যাব, আর সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা অলরেডি রেডি হয়ে পড়েছি, ব্রেকফাস্ট করবো আর বেরিয়ে পড়বো।
এক কথায় খুব সুন্দর। sikkim এ এলে নুডলসটা এখানকার খুব ফেমাস, অবশ্যই খাবেন সবাই।
সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। আর এই ভিডিওতে অতিরিক্ত বরফ আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। চলুন দেখা যাক। আমাদের এখানে আছে আমাদের দাদা, আমাদের গাইড করছে সবকিছু। আজকের পুরো দিনটা আমাদেরকে ঘোরাবে। তো ভাইয়া और कहाँ कहाँ आज घूमेंगे?
आज अभी जाएंगे, अभी हम लोग zuluk व्यू पॉइंट पे हैं, फिर जाएंगे जिगजैग व्यू पॉइंट, फिर उसके बाद तंबी व्यू पॉइंट, उसके बाद लपसिंग चौक, फिर उसके बाद रास्ता पॉसिबल होगा कि नहीं होगा वो वेदर के ऊपर डिपेंड करेगा।
হ্যাঁ, সব জায়গা আমরা ঘুরবো। এত জায়গা দাদা বলে দিল, এইগুলো সব ঘুরবো। আর পরে যদি ওয়েদার ভালো হয় দাদা তাহলে ছাঙ্গু লেক, বাবাধাম এইসব জায়গায়ও আমাদেরকে নিয়ে যাবে আমাদের খুশি করার জন্য। দেখতে থাকুন ভিডিও। গাইস এখন জুলুকের একদম ওপরে আছি, টপে। আর নাজারাটা দেখুন, ভিউটা দেখুন, চারিদিকে রাস্তার সাইডে বরফ, আর এদিকে আছে silk route, জিগজ্যাগ রুট যেটা, আর তার ওই দিকটায় আছে মেঘে এখন ঢাকা পড়েছে। জুলুকে যে আমরা যে হোমস্টে করেছিলাম, সেই জুলুকের হোমস্টের প্রচুর রুম রয়েছে ওখানে। আর এদিকে নাজারাটা একবার দেখুন, এত সুন্দর ভিউ, স্বর্গ, পুরো স্বর্গ যেন, এত ভালো লাগছে এখানে।
বলে বোঝাতে পারছি না সামনাসামনি কতটা কি। আর এইভাবে বরফ নিয়ে খেলা হচ্ছে, মজা হচ্ছে। আপনারা দেখতে থাকুন ভিডিও, আগে অনেক মজা হবে। চলুন যাওয়া যাক, যেতে যেতে আরো অনেক কিছু সুন্দর সুন্দর ভিউ দেখাবো। এখানে রয়েছে কুপুপ, থার্টি থ্রি কিলোমিটার দূর। তো কুপুপের রাস্তা এখন হয়তো বন্ধ রয়েছে, আমরা জানি না ওয়েদার কখন কি হচ্ছে না হচ্ছে, চেঞ্জ হবে কি না। ওপরে বেশি কথাও বলা যাচ্ছে না, যাই হোক আটকে আটকে যাচ্ছে কথা। তো আমরা কুপুপ যাওয়ারও চেষ্টা করব, সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন।
চোখ মেলে তাকালেই শুধু বরফ পাচ্ছি, অপূর্ব সুন্দর লাগছে, যেটা ভাষাতেও বলে বোঝানো যাবে না। পুরো রাস্তায় বরফ জমে গেছে।
এই মুহূর্তে আছি জিগজ্যাগ ভিউ পয়েন্টের কাছে, আর এখানকার পরিস্থিতি দেখে বুঝতে পারছেন অসম্ভব বরফ চারিদিকে, পুরো রাস্তা পুরো বরফে পুরো ঢেকে গেছে। এখানে ওপরে পাহাড়গুলোতে পুরো বরফে ঢাকা, চারিদিকে বরফ। দেখুন পরিস্থিতি দেখুন এখানকার, খুবই ঠান্ডার মধ্যে দিয়েও আমরা এখানে এসে সত্যি খুব মজা করতে পারছি। এত যে বরফ দেখতে পাবো এটা ভাবতে পারিনি। এখানে দেখুন বরফের চাই, এইগুলো নিয়ে এরম ভাবে খেলতে পারবেন, এরম ছুঁড়ে দিতে পারবেন, এরম আসবে, এরম নাকে পড়বে, একটু ব্যথা লাগবে কিন্তু তার মধ্যেও মজা করতে পারবেন।
এখন আছি জিগজ্যাগ ভিউ পয়েন্ট। রাস্তাগুলো আঁকা বাঁকা, পুরো বরফে ঢেকে গিয়েছে রাস্তা। চারিদিকের পাহাড়গুলোতে অতিরিক্ত বরফ জমে গিয়েছে। আছে আশেপাশে মেঘে ঢাকা পাহাড়। একটা অন্যরকম মুহূর্ত, অন্যরকম অনুভূতি, অপরূপ সুন্দর। আপনারা দেখছেন ইতিমধ্যে আটকে গিয়েছি আমরা, ইয়াকের দল আমাদের গাড়িকে আটকে দিয়েছে। এটাকে আমরা সাইড করে আস্তে আস্তে আরও ওপরের দিকে এগিয়ে চলেছি, আপনারা দেখতে থাকুন।
তো গাইস, জিগজ্যাগ ভিউ পয়েন্ট দিয়ে আর একটু উপরের দিকে আমরা আসলাম। এখানকার পরিস্থিতি আরো খারাপ, চারিদিকে পুরো বরফ, আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে পুরো মেঘে ঢাকা, কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। আর এর উপরেও যাওয়া যাবে না, কারণ ড্রাইভার দাদা বলছে যে ওখানে যাওয়াটা খুব রিস্কের ব্যাপার হয়ে যাবে, প্রচণ্ড রিস্ক আছে, তাই আমরাও রিস্ক নিতে চাই না। আমরা এখানে কিছু সুন্দর সুন্দর ভিউ দেখাবো, দেখিয়ে তারপর আমরা আস্তে আস্তে চলে যাব। এখানে এরকম সুন্দর সুন্দর জায়গায় আমরা এই শুয়ে একটু মজা করে নেবো, এরকমভাবে একটুখানি সুন্দর সুন্দর ভিউ দেখিয়ে দেবো। বরফ দেখুন, পুরো শুকনো বরফ, দেখে বোঝা যাচ্ছে পুরো শুকনো বরফ। এরকম সুন্দর সুন্দর ভিউ। এখন আস্তে আস্তে মেঘটা সরছে, জিগজ্যাগ রোডটা আরো সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এর উপরে যাওয়াটা খুব ডেঞ্জার হবে, তাই আমরা রিস্ক নেব না। আমরা এখান দিয়ে আনন্দ করে এই বরফের মজা নিয়ে আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে পড়ব। চারিদিকের পরিস্থিতি দেখুন, পাহাড়ের গায়ে গায়েও বরফ এইসব জায়গায়। তো নিচে যাব, গিয়ে আরো ভালো কিছু ভিউ যদি পাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন এখানকার কিছু ভিউ আপনাদেরকে শেয়ার করছি। দেখুন, গাছেও পুরো বরফ জমে রয়েছে, চারিদিকের গাছপালা। এই জায়গাটা দেখুন, গাছের মধ্যে বরফ বরফ পড়ছে এরকম সুন্দর সুন্দর।
আমরা পাহাড় দিয়ে আস্তে আস্তে নিচের দিকে নামছি, আর ইন্ডিয়ান আর্মি এখানে সবসময় রয়েছে, রাস্তা ক্লিয়ার করছে। আর ভিডিওর আগে আপনারা দেখতে পাবেন জুলুকের সেই শিব মন্দির, যেটা পুরো zuluk শহর দিয়ে দেখা যায়। আর তার সাথে প্রচণ্ড হারে স্নোফল, অতিরিক্ত স্নোফল, যেটা আমরা কখনো এমন স্নোফল পাইনি, তো সেটাও এই ভিডিওর আগে আপনারা দেখতে পেয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
তো গাইস, পরিস্থিতি এতটাই খারাপ, আমরা গাড়ির ভিতরে এখন ওয়েট করে আছি। সামনেই বরফ কাটা হচ্ছে, ওখান দিয়ে বরফগুলোকে সাইড করা হচ্ছে রাস্তায় অতিরিক্ত বরফ পড়ে পড়ে থাকার জন্য। সেহেতু আমরা বেশি তো এদিক ওদিক ঘুরতে পারলাম না, আর আমরা এখনও ওয়েট করে আছি, বরফ কাটছে, তারপরে আমরা যাব আস্তে আস্তে। সব গাড়িতে আছি।
আমরা আস্তে আস্তে নিচের দিকে এগিয়ে চলেছি, আর যাবার পথে কিছু সুন্দর সুন্দর ভিউ আপনাদেরকে দেখাবো। মেঘ সরছে, বেলা বাড়ছে, আরও সব কিছু স্বচ্ছভাবে বোঝা যাচ্ছে, প্রকৃতির সৌন্দর্য ফুটে উঠছে, যেটা আমরা দেখছি, আপনারাও দেখছেন। দেখতে থাকুন। zuluk শহরটা আরও সুন্দরভাবে বোঝা যাচ্ছে, চারিদিকের দূরের পাহাড়গুলো আরও সুন্দর লাগছে দেখতে। আমরা রুমের দিকে ফিরছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওর সাথে।
তো আমরা ঘোরাঘুরি করে আপনারা দেখলেন রুমে চলে এসেছি। আর এখন রুম দিয়ে এসেছি একটু সাইডে ঘোরাঘুরি করতে। এই zuluk শহরের পাশে এত সুন্দর শিব মন্দির, এটা আপনারা যদি আসেন একবার এসে ঘুরে যাবেন। এই হচ্ছে শিব মন্দিরের গেট, এখানে ঘন্টা রয়েছে। আর একদম ওপরে শিবের একটি বড় মূর্তি, এটা পুরো zuluk শহর দিয়ে দেখা যায় এই মন্দিরের উপরে মূর্তিটা। এখন আমরা যাব এই মন্দিরের চারিপাশের ভিউগুলো একবার দেখে নেব, তারপরে মন্দিরের ভিতরে আমরা এন্ট্রি নিচ্ছি। আপনারা দেখতে থাকুন। জাস্ট গাইস ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ, সবুজ পুরো প্রকৃতি, মেঘে পুরো ঢাকা, চারিদিকে তাকালেই পাহাড়। zuluk শহরটা কেমন কি আছে আর একবার এদিক দিয়ে ভালো করে আপনাদের ভিউটা দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। উপর দিয়ে আরো অসাধারণ লাগছে ভিউটা। এবার আমরা মন্দিরের ভিতরে এন্ট্রি নেব। মন্দিরের ভিতরে এরকম বসার একটা জায়গা রয়েছে, আপনারা এসে বসতে পারবেন। আর এই হচ্ছে মন্দিরের গেট, গেট রয়েছে গাইস, ঘন্টা রয়েছে গাইস। এই হচ্ছে এখানকার জুলুকের মন্দির, দুদিকেই গেট রয়েছে, তো দুদিক দিয়েই আপনারা যেদিক ইচ্ছা এন্ট্রি নিয়ে এক্সিট করতে পারেন। আর চারিদিকের মন্দিরের ভিউটা আরো সুন্দর লাগে, এখানে আসলে চারিদিকের মন্দিরের সাথে সাথে ভিউগুলো আপনারা উপভোগ করবেন। এখন আমরা যাব রুমের দিকে, রুমের দিকে গিয়ে আমরা এখন লাঞ্চ করব। আর ভিডিওর সাথে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই করে জানাবেন। আমরা এখন লাঞ্চের দিকে যাব, কি আজকের লাঞ্চ রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখতে হবে আপনাদেরকে, আপনারা ভিডিওর সাথে থাকুন।
আজকের লাঞ্চ রাইস, ডাল, ডিমের কারি রয়েছে এখানে, এদিকে রয়েছে মিক্স ভেজ, আর আর রয়েছে বেগুন ভাজা, পাশেই রয়েছে পাঁপড়। এটাই আজকের আমাদের লাঞ্চ। লাঞ্চটা আমরা কমপ্লিট করছি, আপনারা দেখুন।
বিকালের ওয়েদার যে এমনভাবে চেঞ্জ হবে আমরাও ভাবতে পারিনি। আর আপনাদেরকে দেখাচ্ছি স্নোফল প্রচন্ড হারে হচ্ছে চারিদিকে। তো আমার দিদি আছে, দিদি কেমন লাগছে স্নোফল?
খুব সুন্দর, খুব সুন্দর, হেভি লাগছে, খুব মজা পাচ্ছি। আমার তো পুরো গা ভিজে গেছিল, আবার পড়ছে সব গায়ে। আপনারা নিশ্চয়ই ক্যামেরা দেখতে পাচ্ছেন।
চারিদিকে সুন্দর স্নোফল হচ্ছে, আরো বেশি হলে আরো ভালোভাবে দেখাচ্ছি, যতটা পারবো দেখাবো।
অতিরিক্ত স্নোফল হচ্ছে, আমরা এই স্নোফলের আনন্দ উপভোগ করছি। এ আনন্দ বলে বোঝানোর মতো না, এত স্নোফল আমরা দেখব কখনো ভাবতে পারিনি। আর এই স্নোফল পুরো রাত অবধি চলছিল, আমরা এই আনন্দ উপভোগ করছি। এটা ছিল ভিডিওর সেকেন্ড পার্ট। থার্ড পার্টে কিন্তু কাঞ্চনজঙ্ঘার সাথে লাভা, তার সাথে চা বাগান নিয়ে আসছি। আপনারা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন আর কাঞ্চনজঙ্ঘা মিস করবেন না। ওই ব্লগটা খুব তাড়াতাড়ি নিয়ে আপনাদের সামনে আসছি। স্নোফল দেখতে দেখতে রাত হয়ে গিয়েছে, আমরা এবার ডিনার করে নেব। আজকের ডিনারে রয়েছে রুটি, আলু ভাজা, চিকেন স্যালাড। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।